হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল mushromdx. আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমি প্রতিদিন education, কম্পিউটার আর বিভিন্ন প্রকল্প সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। আজকের বিষয় ইএসআই কি, Employee State Insurance of Corporation, E S I কি, এর বৈশিষ্ট্য কি, এর মাধ্যমে আপনি কি বেনিফিট পাবেন, এই ইএসআই করতে হলে কী কী ডকুমেন্টসের প্রয়োজন হয়। চলুন ইএসআই এর মাধ্যমে আমার family member কি কি পেতে পারে, টোটাল ব্যাপারটার ডিটেলস নিয়ে আজ ডিটেলস আলোচনা করব। তাই বলবো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। অনেকে অনেক কিছু জানেন, যদি কেউ সব কিছু জেনে থাকেন তার জন্য ভিডিওটা, যারা জানেন বা কিছু কিছু আপনাদের মিস্টেক হয় তাদের জন্য ভিডিওটা না বুঝতে পারলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন অথবা ইনস্টাগ্রামে আমাকে মেসেজ করুন। চলুন আমার কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের দেখাচ্ছি, তাহলে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে official website E S I C dot in. এখানে যা যা কাজ হয় total employer employee monthly contribution তিনটে ভাগে ভাগ করা আছে। এর মধ্যে সব কাজগুলো আপনার পরপর সব হবে। আপনি আগে, যেহেতু আমি এই ভিডিওটায় আপনাদের দেখাবো শুধুমাত্র বেনিফিট কী কী পাবেন, কীভাবে করতে হয়, এসব নিয়ে আলোচনা। পরের ভিডিওটায় আমি দেখাবো ইএসআই এমপ্লয়ি কী করে রেজিস্ট্রেশন করবেন, নতুন অথবা ওল্ড। ইএসআই কি? ইএসআই এর full name Employee State Insurance Corporation of India. এর কি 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 বেনিফিট আপনি পাবেন? ইন্স্যুরেন্স coverage, সিকনেস বেনিফিট বা হসপিটালে যদি আপনি শরীর অসুস্থ হয়ে ভর্তি হন তার জন্য পুরো বেনিফিটটা পাবেন। অ্যাক্সিডেন্ট ক্ষেত্রে ক্ষেত্রেও যদি আপনি হসপিটালে অ্যাডমিট হন তার বেনিফিটটা আপনি পাবেন। এর মাধ্যমে পেনশন সিস্টেম আছে, অবশ্যই আপনাকে প্রতি মাসে তার জন্য টাকা জমা করতে হবে। আপনি মনে করুন এক সিকনেস পারপাস হসপিটালে অ্যাডমিট আছে, সেই সময় তো যেহেতু আপনি কোনো পেমেন্ট পাবেন না, কিন্তু ইএসআই থেকে আপনাকে পেমেন্ট একটা দেবে এখান থেকে। এখানে death বেনিফিট পাওয়া যায়। death বেনিফিট, আমি যে আমার যদি ইন্স্যুরেন্স থাকে, আমার মৃত্যুর অবর্তমানে আমার ফ্যামিলি একটা death বেনিফিট পাবে, তার সঙ্গে পেনশন সিস্টেম পাবে। কাদের ইএসআই হয়? সরকারি নিয়মে আপ টু একুশ হাজার টাকা পর্যন্ত ইএসআই যাদের স্যালারি তাদেরই ইএসআই একমাত্র হবে। আরও দুটো বেনিফিট আছে, একটা হচ্ছে প্রেগনেন্সি আছে আর একটা death কাসেটে funeral আছে। এই দুটো বেনিফিটও পাওয়া যায়।
এই তাহলে আপনাদের কি কি বেনিফিট পায় মোটামুটি একটা সাপোজ একটা আইডিয়া আপনাদের দিলাম। এরপরে হচ্ছে নিউ রেজিস্ট্রেশন। আপনি যদি নতুন রেজিস্ট্রেশন করতে যান তাহলে কি কি ডিটেলস আপনার লাগবে এগুলো জোগাড় করে নিতে হবে, তারপরেই রেজিস্ট্রেশনটা করে নেওয়াটা ভালো হবে। ফুল পার্টিকুলার ডিটেলস, যার নামে করবেন তার ফুল পার্টিকুলার ডিটেলস থাকবে, ফুল অ্যাড্রেস প্রেজেন্ট এবং permanent, Aadhaar card number, mobile number, bank account details, date of birth, journey joining date, family details, family যদি আপনার যতগুলো মেম্বার আছে তাদের টোটাল ডিটেলস থাকবে, নাম, ডেট অফ বার্থ, আপনার সঙ্গে কি সম্পর্ক, টোটালি অ্যাড্রেস, নমিনি, এখানে নমিনি একজনকে রাখতে হবে, ফটো, পোস্টকার্ড সাইজ ফটো লাগবে। তাহলে আপনি বললেন কি কি ডকুমেন্টস আপনার এখানে লাগবে। তাও যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করুন, ইনস্টাগ্রামে মেসেজ করুন। এমপ্লয়ির ক্ষেত্রে কি কি করা যায় এখানে, এইসব ব্যাপার নিয়ে আমি জাস্ট আপনাদের একটা টাচ দিয়ে রাখছি, এগুলো পরে আমি ভিডিও বানাবো। আপনার যদি এই সম্বন্ধে জানতে হয় বা প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করুন। ফর্ম সেভেন বি কি, e pension card, medical acceptance card, এর মাধ্যমে কি কি হয়, নতুন এমপ্লয়ি আপডেট এবং registration, insurance person mobile number add, এখন এটা পার্ট ম্যান্ডেটারি করে দিয়েছে, ঠিক আছে। এর মধ্যে কি কি কোন কোন কতগুলো এমপ্লয়ি আছে সেগুলো দেখা যায়। এরপর মান্থলি কন্ট্রিবিউশন কি কি ভরা যায়, মান্থলি কন্ট্রিবিউশন জেনারেট চালান করা যাবে, চালানে যদি কোনো সময় ভুল হয় সেটা মডিফাই করা যায়। আপনি মান্থলি কন্ট্রিবিউশন শিটটা কী আছে সেটা দেখা যাবে, আইপি ম্যাপিং করা যাবে, আরও অনেক কিছু আছে। এগুলো আপনি পরপর পরপর আমি ভিডিও বানিয়ে যাব। আপনাদের কোনো যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করুন অথবা ইনস্টাগ্রামে মেসেজ করুন। ইনস্টাগ্রাম আমার চ্যানেলে দেওয়া আছে। এমপ্লয়ের ক্ষেত্রে কি হয়, আপনি যদি কোম্পানি হন, আপনি যদি আমার যদি কোনো কোম্পানি আছে সেক্ষেত্রে কি কি হবে, অ্যাক্সিডেন্টাল রিপোর্ট, হয়তো আপনার কোম্পানিতে যারা কাজ করে তারা কারো একজন অ্যাক্সিডেন্ট হলো, সে রিপোর্টটা আপনি এখান থেকে রেডি, এখানে আপনার রেডি করতে হবে। Wages contribution, wages contribution record এখান থেকে পাওয়া যাবে, ঠিক আছে। প্লাস আর আর এখানে পরপর পর যেসব কাজগুলো আছে সবই আপগুলো এখান থেকে কাজ হয়ে থাকে। এখান থেকে যদি আপনার কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট, ভিডিওটা শেষে কমেন্ট করুন এবং ইনস্টাগ্রামে মেসেজ করুন। তাহলে আমরা জানতে পারলাম ইএসআই কি, এর মাধ্যম দিয়ে কি বেনিফিট পাওয়া যায়, ফ্যামিলি এবং উইথ আমি নিজে, আর কি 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 এর ইএসআই বানাতে হলে কি কি ডকুমেন্টস আপনার প্রয়োজন পড়বে সেটাও আপনাদের দেখালাম।
এবং এর মধ্যে কোনো কিছু আপনার যদি জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করুন অথবা ইনস্টাগ্রামে গিয়ে মেসেজ করুন। ভিডিওটা এই ভিডিওটা এখানেই আমি শেষ করছি। এর পরবর্তীতে ভিডিও থাকবে এমপ্লয়ি নিউ রেজিস্ট্রেশন এবং অথবা আপডেট, কী করে নাম মোবাইল এন্ট্রি করে এন্ট্রি করবেন, কী করে ফ্যামিলি ডিটেলস, কী করে ফ্যামিলির নমিনি অ্যাড করবেন, কি করে অ্যাড্রেস চেঞ্জ করবেন, কি করে ডিসপেন্সারি চেঞ্জ করবেন, এভরিথিং পরপর পরপর ভিডিও থাকবে। তাই বলবো চ্যানেলে আপডেট থাকুন এবং কোনো কিছু জানার কোনো কিছু জানার থাকলে ভিডিওটা শেষে কমেন্ট করুন এবং মেসেজ করুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাই ভিডিওটিতে একটা লাইক এবং শেয়ার করবেন। এই ভিডিওটি সম্বন্ধে কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করুন এবং মেসেজ করুন। আমি এই রকম education, কম্পিউটার এবং বিভিন্ন প্রকল্প, ইএসআই এবং পিএফ ভিডিও আপলোড করে থাকি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।